নকল দাড়ি, প্রবাবলি নকল দাড়ি, আর একটা টুপি পরিয়ে বসিয়ে লিখেছে, বাংলার সংখ্যালঘুদের উন্নয়ন করতে পারে কেবলমাত্র বিজেপি, বলছে রাষ্ট্রবাদী মতিউর রহমান।
আজকে আমার যে দাড়ি বলছে ডুপ্লিকেট, আমি নাকি ডুপ্লিকেট মুসলমান, আজকে তাকে আসতে হবে, আমি দেখাচ্ছি যে আমার দাড়িগুলো ডুপ্লিকেট না অরিজিনাল, আমি একটু ধরে তাদেরকে দেখাতে চাচ্ছি।
বিজেপি একটা আপাদ মস্তক ইসলাম বিরোধী, নবী বিরোধী,
আজকে আমার দাড়ি অরিজিনাল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত রেখেছি, সেই সুন্নতকে এরা মাজাক বানিয়ে দিয়েছে এই তৃণমূলের হারমাদ দুষ্কৃতীরা।
যে নমাজ পড়ে, রোজার উপোস করে এবং তারাবির নমাজ পড়ে, সেই সাচ্চা
আজকে শুরু করলাম একটা নতুন ভিডিও। বুঝতেই পেরেছেন ভিডিওটার প্রথম সিনটা দেখার পর দেখার পরে যে কি হতে চলেছে, যে ভারতীয় জনতা পার্টিতে কিছু মুসলিম ব্যক্তিদের আগমন ঘটছে, আর সেটাই ওই তৃণমূলের যারা ওই চটিচাটা, এখন চটিচাটা বললে ভুল হবে, এখন চটি ভক্ষণকারী যারা রয়েছে, যাদের ঘরে ওই দু নম্বরই পয়সা ঢুকে গেছে, চাকরি চুরির পয়সা, বা এটাই বলবো যে যেহেতু মুসলিম সম্প্রদায় ধীরে ধীরে বিজেপিমুখী হচ্ছে, সেটা এদের গায়ে সহ্য হচ্ছে না। কেননা মুসলিম ভোট ভেঙে কিন্তু বিজেপির দিকে একটা মন নেওয়ার চেষ্টা করেছে, আর সেটাই কিন্তু এদের সবথেকে যন্ত্রণার সবথেকে বড় কারণ। আর সেই জন্যেই এরা কি করছে, এই মুসলিম সম্প্রদায়কে উদ্দেশ্য করে নানান কিন্তু তর্ক বিতর্ক কিন্তু তৈরি করছে। কিছু চটিচাটা বা চটি ভক্ষণকারী তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলছে, আর সেটা নিয়েই কিন্তু আজকে টোটাল ভিডিওটা।
মুসলমান আর যাই হোক কোনোদিন বিজেপির সমর্থক হবে না, হবে না, হবে না।
আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আমি আমি রোজাও রাখি, আমি সবই করি, আমি কোরআন তিলাওয়াতও করি ইনশাআল্লাহ।
এখন বিজেপি নতুন নাটক শুরু করেছে, কিছু পয়সায় বিক্রি হয়ে যাওয়া মুসলমানকে ধরে মাথায় টুপি পরিয়ে তাদের পকেটে দু হাজার টাকা গুঁজে হাতে বিজেপির ফ্ল্যাগ গুঁজে দিয়ে ছবি তুল।
তৃণমূলের মতো চোরের টাকা নাই বিজেপির কাছে যে আমাদেরকে টাকা দিয়ে বসাবে টিভিতে। ওটা তৃণমূলের কাছে ওই তোলাবাজি, গরুবাজি, গরু পাচার, কয়লা পাচার, চাকরি চোরের টাকা নাই বিজেপির কাছে যে আমাদের সংখ্যালঘুদেরকে টাকা দিয়ে বসাবে, সেটা হচ্ছে তৃণমূলের কাজ।
তৃণমূলের যেরকম এসছিল, যেমন কুকুর তো তেমন মুগুর দেওয়া দরকার, ঠিক সেরকম উত্তরটাই কিন্তু এই ভদ্রলোক দিয়ে দিয়েছে। এই টুপিওয়ালা মুসলিম যে ব্যক্তিটা রয়েছে, ইনি কিন্তু ওনার পাল্টা উত্তর কিন্তু সেইভাবেই তৈরি করে দিয়ে দিয়েছে।
কিছু বলার নেই, যা বলার এনরাই বলা বলি করবে আর আমরা শুধু দেখব।
আজকে যদি বাংলায় সংখ্যালঘু মুসলমানরা সুরক্ষিত থাকে তাহলে সেটা একজনের জন্য, তার নাম মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি।
এই তৃণমূল দলটা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের মাসিয়া। এটা ভারতীয় মুসলমানদের কোনোদিন মাসিয়া হয়ে থাকেনি আর থাকবে না।
আর কোনোদিন যদি আজকে নয় পঞ্চাশ বছর বাদেও বিজেপি বাংলায় ক্ষমতায় আসে, তাহলে কোনো মসজিদ, কোনো মাজার, কোনো কবরস্থান, কোনো
হ্যাঁ, ক্ষমতায় তো দু হাজার ছাব্বিশেই আসবে, তারপরে এই সমস্ত চটি ভক্ষণকারীদের অবস্থা কী হবে সেটা এই ভক্ষণকারীরাই এখন থেকেই বুঝতে শিখ শিখে যাক। আর না হলে পরে কিন্তু যখন সময় থাকবে না তখন যদি এরা বুঝতে শেখে তাহলে পরে কিন্তু চরম বিপদ কিন্তু এদের ঘাড়ের ওপরে অবস্থান করবে। সুতরাং এখন থেকেই বুঝতে শুরু করে দেয় ছাব্বিশে কী হতে চলেছে।
মাদ্রাসাকে এরা বাদ দেবে না, সবকিছুর ওপর বুলডোজার চালিয়ে দেবে।
আমাদের হাদিসে কোরআনে আছে, কোনো সরকারি জায়গায়, কোনো পিডাব্লিউ জায়গাতে কোনো মসজিদ মাদ্রাসা করা যায় না। হুম আজকে আজকে যদি ইনলিগাল ভাবে কোনো জায়গায় যদি সরকারি জমিতে মসজিদ বা মাদ্রাসা হয়, সেখানে পড়াটাও যেরকম উচিত হবে না শরীয়ত মোতাবেক, সেখানে নামাজও হবে না।
সেই সাচ্চা মুসলমান আর যাই হোক কোনোদিন বিজেপির সমর্থক হবে না, হবে না, হবে না।
বলবো ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমানদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি একজন মুসলিম বিজেপি করি বলে আজকে আমার উপরে আঙুল উঠছে, কালকে আপনাদের উপরে উঠবে। তাই এই পশ্চিম বাংলা থেকে এই দুষ্কৃতি তৃণমূল।
বিজেপিকে সমর্থন করে সে আর যাই হোক সে মুসলমান নয়, মুসলমান নয়, মুসলমান নয়।
ম্যাম, আমি হচ্ছি একজন রাষ্ট্রবাদী মুসলমান। হুম আমি যেহেতু বিজেপিকে সাপোর্ট করি, তাই তৃণমূলের খুব জ্বালা হয়ে গেছে গায়ে। হুম
ভারতীয় মুসলমানদের বাংলাদেশি রোহিঙ্গা জঙ্গি তকমা দেয়।
এখন তো এসআর মারফতে যেভাবে বাংলাদেশি রোহিঙ্গারা বাংলা ইন্ডিয়াতে মানে পশ্চিমবঙ্গ ছেড়ে পালাচ্ছে, তাতে তৃণমূল জানে যাদের ভরসা করে আজকে পশ্চিমবাংলায় এই তৃণমূল সরকার চোদ্দ বছর ধরে ক্ষমতা ছিল, আজকে তারা পালাচ্ছে। মমতা অভিষেক ব্যানার্জি ভয় পেয়ে গেছে।
কোন মুসলমান যদি এই কথা বলে যে আমাদের উন্নয়ন একমাত্র বিজেপি করতে পারে, সে আর যাই হোক সে মুসলমান নয়।
আজকে আমরা যারা ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমান, তারা আজকে আমরা ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছি এবং ভারতীয় জনতা পার্টির সাথে আছি। তাই মমতা ভয় পেয়ে গেছে।
তো যে মুসলমানরা বিজেপির সমর্থন করবে তাদের মুরগি বানাচ্ছে বিজেপি, তাদের হাত পা পাখা সব ছিঁড়ে মশলা লাগিয়ে তেলে ভেজে পরিবেশন করবে বিজেপি। এটা কান খুলে শুনে রাখুন।
এই যে তৃণমূলের যে দুষ্কৃতীরা যেভাবে আমাকে নিয়ে, আমাদের রাষ্ট্রবাদী মুসলমানদের নিয়ে হ্যাঁ, এ ওয়ান ভিডিও করে যে ডুপ্লিকেট পোস্ট করেছে, আগামী দিনে পশ্চিমবাংলার এবং রাষ্ট্রবাদী মুসলমানরা তার জবাব দিবে দুই হাজার ছাব্বিশে। ম্যাম, আমি হচ্ছি একজন রাষ্ট্রবাদী মুসলমান, হুম, আমি যেহেতু বিজেপিকে সাপোর্ট করি, তাই তৃণমূলের খুব জ্বালা হয়ে গেছে গায়ে। হুম, কেন যে বাংলাদেশি রোহিঙ্গাদের এই অনুপ্রবেশকারীদের যে সরকার, এই তৃণমূল সরকার এখন তো এসআর মারফতে যেভাবে বাংলাদেশি রোহিঙ্গারা বাংলা ইন্ডিয়াতে মানে পশ্চিমবঙ্গ ছেড়ে পালাচ্ছে, তাতে তৃণমূল জানে যাদের উপর ভরসা করে আজকে পশ্চিমবাংলায় এই তৃণমূল সরকার চোদ্দ বছর ধরে ক্ষমতা ছিল, আজকে তারা পালাচ্ছে। মমতা অভিষেক ব্যানার্জি ভয় পেয়ে গেছে। আজকে আমরা যারা ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমান, তারা আজকে আমরা ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছি এবং ভারতীয় জনতা পার্টির সাথে আছি, তাই মমতা ভয় পেয়ে গেছে। আজকে আমার যে দাড়ি বলছে ডুপ্লিকেট, আমি নাকি ডুপ্লিকেট মুসলমান, আজকে তাকে আসতে হবে। আমি দেখাচ্ছি যে আমার দাড়িগুলো ডুপ্লিকেট না অরিজিনাল, আমি একটু ধরে তাদেরকে দেখাতে চাচ্ছি। আমার অনেক ভিডিও অনেক সোশ্যাল মিডিয়ায় আছে, অনেক রিপোর্টারের কাছে আছে, তাদের আমি ওদেরকে বলবো এই যে তৃণমূলের যে দুষ্কৃতীরা যেভাবে আমাকে নিয়ে, আমাদের রাষ্ট্রবাদী মুসলমানদের নিয়ে হ্যাঁ এ ওয়ান ভিডিও করে যে ডুপ্লিকেট পোস্ট করেছে, আগামী দিনে পশ্চিমবাংলার এবং রাষ্ট্রবাদী মুসলমানরা তার জবাব দিবে দুই হাজার ছাব্বিশে। কেন এই সরকার অ্যাকচুয়ালি
মানে আমি বলছি এই তো ধর্ম নিয়ে প্রশ্ন তুলছে, এই তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা, আপনার দাড়ি ঠিক কিনা, মানে এই তো পুরো সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে এরা প্রশ্ন তুলছে।
এটা হ্যাঁ এদের তো কাজে এটা, এরা তো এর আগে হিন্দু ভাইদের নিয়ে তো এদেরকে অনেক কিছু করলো, হিন্দু ভাইদের যে পূজা করতে দিচ্ছে না, এদের পূজা করতে গেলে কোর্টের পারমিশন নিতে হচ্ছে। এখন আমাদের যারা ভারতীয় যারা মুসলমান, তাদেরকে আমাদেরকে আজকে ধর্ম নিয়ে এই তৃণমূলের এটা কালচার, একটা সংস্কৃতি হয়ে গেছে। আজকে আমার দাড়ি অরিজিনাল, আমি নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সুন্নত রেখেছি, সেই সুন্নতকে এরা মাজাক বানিয়ে দিয়েছে এই তৃণমূলের হারমাত দুষ্কৃতীরা। এর আগামী দিনে মানুষ জবাব দিবে, আর এটা নিয়ে আমরা একটা আন্দোলন করব এই তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই যে আমাকে একটা মাজাক বানিয়ে দিয়েছে এই সংখ্যালঘু আমাদের মুসলিমদের নিয়ে, ভারতীয় মুসলিমদের নিয়ে এই তৃণমূল যে একটা মানে দুষ্কৃতীর একটা রাজনীতি চক্রান্ত চালাচ্ছে, মানুষকে যে একটা ভুল বার্তা দিচ্ছে। তাই আমি বলবো ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমানদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি একজন মুসলিম বিজেপি করি বলে আজকে আমার উপরে আঙুল উঠছে, কালকে আপনাদের উপরে উঠবে। তাই এই পশ্চিম বাংলা থেকে এই দুষ্কৃতী তৃণমূল দলটাকে পশ্চিমবাংলা,
মানে যারা সুন্নতি দাড়ি নিয়ে প্রশ্ন তুলতে পারে, বলছে সুন্নতি দাড়ি, সেটা কার্যত দেখা যাচ্ছে তারা বলছে যে এটা নকল, টুপি নকল, আপনাকে আপনাকে এইভাবে সাজানো হয়েছে, আদৌ আপনি মুসলিম কিনা, এটা কি মানে এটা কি বার্তা দিচ্ছে এরা?
হ্যাঁ,
এরা নাকি সংখ্যালঘুদের মাসিয়া।
এরা সংখ্যালঘুদের মাসিয়া না, এই তৃণমূল দলটা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের মাসিয়া। এটা ভারতীয় মুসলমানদের কোনোদিন মাসিয়া হয়ে থাকেনি আর থাকবে না। এরা বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা।
আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আপনি কি রোজা রাখেন? সেটা এই মুহূর্তে প্রশ্ন।
আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আমি আমি রোজাও রাখি, আমি সবই করি, আমি কোরআন তিলাওয়াতও করি ইনশাআল্লাহ। আমি একজন আখিরি নবীর উম্মত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছে হযরত সাল্লাল্লাহু সাল্লাম।
বলছি আজকে আপনি বিজেপিকে সাপোর্ট করেছেন বলে আপনাকে ধর্ম নিয়ে প্রশ্ন তুলছে, আপনার আর ধর্ম নিয়ে এরা এত প্রশ্ন তুলছে। আজকে শুধুমাত্র বিজেপিকে সাপোর্ট করেছেন বলে আপনার দাড়ি নিয়ে প্রশ্ন তুলছে, আপনার নামাজ নিয়ে প্রশ্ন তুলছে, আপনার রোজা নিয়ে প্রশ্ন তুলছে। কিভাবে দেখছেন এদের জবাব হবে যোগ্য জবাব?
এর জবাব ম্যাম আগামী দিনে পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী মুসলমানরা এর জবাব দিবে এবং আমরা দিব। এটা নিয়ে আর এই এই তৃণমূল নামের যে দলটা, এই যে বাংলাদেশি রোহিঙ্গাদের দল, এটাকে আমরা পশ্চিম বাংলা থেকে বিদায় করব দুই হাজার ছাব্বিশে।
বল একদম আমি বলছি এই
আসলে ঘটনাটা এরকমই হয়েছে যে যেভাবে দলে দলে সব বোচকাবাচকি গুটিয়ে রোহিঙ্গা বাংলাদেশিরা আমাদের পেট্রাপোল বা হিলি বর্ডার বা স্বরূপনগর বর্ডারে যেভাবে গিয়ে ওপাশে ঢোকার জন্যে, বাংলাদেশে প্রবেশ করার জন্যে হুড়োহুড়ির একটা লাইন পড়ে গেছে, কটা দিন ধরে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তাতে দিদি কেন, দিদির যারা ভক্ত রয়েছে তাদেরও কিন্তু মাথাটা কিন্তু খারাপ হয়ে গেছে। আর সেই কারণের জন্য এই সমস্ত লোকগুলোকে লেলিয়ে দিচ্ছে। এই মুসলিম যারা কমিউনিটি, যারা বিজেপির সঙ্গে যুক্ত আছে, তাদের পেছনে পুরো মাত্রায় খুঁচিয়ে ঘা করার চেষ্টা করছে।
যে এদের বিরুদ্ধে পথে নামবেন, এই যে ঋজু দত্ত আপনাকে মুরগি বলে পোস্ট করেছে, যে মুরগিকে আপনাকে নাকি রোস্ট করে খাবে বিজেপি, কি বলবেন?
এটা নিয়ে আমরা পথেও নামবো, আমরা এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থাও নিচ্ছি আইনগতভাবে, হুম ব্যবস্থাও নিচ্ছি। আর এদের যোগ্য জবাব আমরা দু হাজার ছাব্বিশে আমরা ইনশাআল্লাহ দিব। বিজেপিকে আমরা সরকারে আনবো।
আপনাকে কি দু হাজার টাকা দিয়ে বিজেপি টিভিতে বসিয়ে দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ ম্যাম,
আপনাকে নাকি বিজেপি টাকা দিয়ে টিভিতে বসিয়ে বিজেপির হয়ে বলাচ্ছে।
তৃণমূলের মতো চোরের টাকা নাই বিজেপির কাছে যে আমাদেরকে টাকা দিয়ে বসাবে টিভিতে। ওটা তৃণমূলের কাছে ওই তোলাবাজি, গরুবাজি, গরু পাচার, কয়লা পাচার, চাকরি চোরের টাকা নাই বিজেপির কাছে যে আমাদের
একদম সঠিক জবাব। তৃণমূল মানে যে চোর, সেটা আর কারো জানতে বাকি নেই। গতকালকে সন্ধ্যাবেলায় বাংলাদেশ বর্ডার থেকে মমতা ব্যানার্জি যখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, বারাসাত হসপিটালে এক ব্যক্তির চোখ, মৃত ব্যক্তির চোখ চুরি করে হয়তো বিক্রি করে দিয়েছে না কি করেছে সেটা পরের ব্যাপার, চোখ চুরি হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে মৃতদেহের থেকে, লাশের থেকে পর্যন্ত চুরি করছে। তাহলে এরা কি করতে না পারে।
সংখ্যালঘুদেরকে টাকা দিয়ে বসাবে, সেটা হচ্ছে তৃণমূলের কাজ। ওই কিছু ভাতা ভিত্তিক কিছু মিডিয়া আছে, ভাতা ভিত্তিক কিছু ওই আপনার হচ্ছে বসে যারা ওই আপনার হচ্ছে তৃণমূল হয়ে কথা বলে, ডিবেটে বসে।
একদম আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে বলছে সংখ্যালঘু, যারা ভারতীয় সংখ্যালঘু, বলছে যারা মসজিদের উপর বুলডোজার চালায়, যারা কোরআন নিয়ে প্রশ্ন তুলে, যারা নবীকে গালাগালি দেয়, সেই বিজেপিকে কি করে সমর্থন করবে একটা প্রকৃত মুসলিম? এরা কোনো মুসলিম হতে পারে না।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, কোন জায়গায়? আমাদের হাদিসে কোরআনে আছে কোনো সরকারি জায়গায়, কোনো পিডাব্লিউ জায়গাতে কোনো মসজিদ মাদ্রাসা করা যায় না। হুম আজকে আজকে যদি ইনলিগালভাবে কোনো জায়গায় যদি সরকারি জমিতে মসজিদ বা মাদ্রাসা হয়, সেখানে পড়াটাও যেরকম উচিত হবে না শরীয়ত মোতাবেক, সেখানে নামাজও হবে না। আমাদের রেকর্ডের জমি লাগবে এবং মানে শরীয়ত মোতাবেক জায়গা লাগবে, তবেই ওখানে আমাদের নামাজ রোজা হবে। আজকে উত্তরপ্রদেশের মতো জায়গায় বিভিন্ন জায়গায় যেখানে ইনলিগালভাবে মসজিদও ছিল, মন্দিরও ছিল, সেখানে যেটা সরকারি অনুসারে যেটা কারবাই করা সেটা করবে। এটা অ্যাকচুয়ালি কিছু না ম্যাম।
একদম, মানে সেইটাকে নিয়ে ধর্মীয় রং লাগানোর কোনো প্রশ্ন নেই, আপনি সেটাই বলছেন?
না না না, বিজেপি কোনো ধর্মীয় রং লাগায় না ম্যাডাম, এটা একমাত্র তৃণমূলের কালচার, এটা তৃণমূলের সংস্কৃতি। আজকে দেখেন না যেভাবে বাংলাদেশি রোহিঙ্গাদের যেভাবে মসিয়া হয়ে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি, আজকে দেখুন না আজকে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানরা আজকে পালাচ্ছে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি ঘরে বসে তার বিপি হাই হয়ে গেছে, তারা আজকে কাঁদছে। জানে আগামী দিনে আমাদের পশ্চিমবাংলায় আর জায়গা থাকবে না, আগামী দিনে আমাদের পিসি ভাইকো ভাইপোকে তিহার জেলে থাকতে হবে, এই নিয়ে তারা আজকে পাগল হয়ে গেছে।
আমি বলছি একদম, আমি বলছি তার মানে উত্তরপ্রদেশ ধরুন, দিল্লি ধরুন, আজকে বিহার, যে সমস্ত সাচ্চা মুসলিমরা রয়েছে, যারা রাষ্ট্রবাদী মুসলিমরা রয়েছে, যারা বিজেপিকে সমর্থন করেছে, তার মানে তারা সবাই কি জালি মুসলিম? এরা কিভাবে দাগিয়ে দিচ্ছে, কি বলবেন?
ম্যাডাম, আজকে যেভাবে বিহারে নীতিশজির এনডিএ সরকার আর জেডিইউ সরকারকে ওখানকার রাষ্ট্রবাদী মুসলমানরা যেভাবে সাপোর্ট করেছে, তাতে তৃণমূলের তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে ম্যাম। হুম আজকে পশ্চিম বাংলায় রাষ্ট্রবাদী মুসলমানরা ভারতীয় জনতা পার্টির সাথে দিনকার দিন আপনারা সোশ্যাল মিডিয়া দেখুন জয়েন হচ্ছে, তাতে তৃণমূলের পর আর ভরসা রাখছে না। এরা আমাদের মুসলিমদেরকে ললিপপ ধরিয়ে আজকে সাড়ে চোদ্দ বছর ধরে ক্ষমতায় ছিল, তাই আমরা বুঝে গেছি আমাদেরকে ললিপপ ধরিয়ে এরা আরও ক্ষমতায় ধরে রাখতে চাচ্ছে। তাই আমরা বুঝতে পেরেছি আমাদের মুসলমানদের একমাত্র উন্নয়ন এবং বিকাশ এবং স্বাস্থ্য এবং শিক্ষিত করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমাদের ভারতীয় জনতা পার্টির উপরে ভরসা আছে, আস্থা আছে, নরেন্দ্র মোদীর উপরে আমাদের ভরসা আছে।
একদম, আমি বলছি তাহলে এই যারা আপনার সম্বন্ধে বলছে, আপনার সোশ্যাল মিডিয়ায় ছবি নিয়ে প্রশ্ন তুলছে, দাঁড়ি নিয়ে প্রশ্ন তুলছে, তাদের বিরুদ্ধে কেস করবেন আপনি?
একদম অবশ্যই ম্যাম, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। আমাদের যে লয়ার যে আছে, লিগাল সেল আছে, তাদের সাথে আমরা কথা বলছি। আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন এর বিরুদ্ধে আমরা কী ব্যবস্থা নিচ্ছি, আপনারা পেয়ে যাবেন খবর।